ধারাবাহিকের শুরুতেই দেখা যায় বাণী সাথীকে খুব ইমোশনালি বোঝাচ্ছে। সে বলে, সাথী মাসিমণি, অন্তরা আপনাকে নিজের মাদার ফিগার ভেবে ফোন করেছিল। যাকে আপনি নিজের মেয়ের মতো ভালোবেসে আশীর্বাদ করেছিলেন, সেই আজ আপনার সামনে। অন্যদিকে আর্য আর অন্তরার বৌভাত সেরিমনিতে সাথী গিয়ে হাজির হয়। সাথীকে দেখে অন্তরা বেশ সারপ্রাইজড। সাথী হাসি মুখে বলে, তুমি কি ভেবেছিলে তোমার রিসেপশনে আমি আসব না? অন্তরা ইমোশনাল হয়ে সাথীকে জড়িয়ে ধরে সরি বললে সাথী বলে, মা কখনো মেয়ের কাছে ক্ষমা চায় না। তখন অন্তরা আদুরে গলায় বলে, তাহলে মেয়েও আজ থেকে আপনাকে আন্টি বলবে না, আপনি আমার মিষ্টি মা। তাদের এই সুইট বন্ডিং দেখে অনিরুদ্ধ একটু মজা করে বলে, শুধু কি আদর ভালোবাসা দিলেই হবে? আমরা যে ওকেশনের জন্য এসেছি সেটা কি শুরু হবে না? আর্যর মা জানায় যে আর্যর বাবা কাকে যেন খুঁজতে বেরিয়ে গেছে। বাণী সিচুয়েশন সামলে নিয়ে বলে, আন্টি, আপনাকে এখন রান্নার টেনশন নিতে হবে না, আমি সব খাবার রেডি করে এনেছি। এরপর ভাত কাপড়ের থালা আর্যর হাতে দিয়ে বাণী বলে, আজ থেকে অন্তরার সব রেসপন্সিবিলিটি তোমার। আর্যর মা একটু খটকা দিয়ে বলে যে তার ছেলে তো এখনও সেলফ ডিপেন্ডেন্ট নয়। বাণী তখন নিজের লাইফের এক্সপিরিয়েন্স থেকে বলে, সংসার চালাতে গেলে শুধু ভাত কাপড় নয়, শোল্ডার টু শোল্ডার মিলিয়ে চলতে হয়। ওরা ভালোবেসে বিয়ে করেছে, সব ঠিক হয়ে যাবে। অনুষ্ঠান শেষ হতেই সেখানে তাপস আর কাবেরী আসে। বাণীকে দেখে তাপস আবার রুড বিহেভ শুরু করে। সে বলে, আমি জানতাম এই মেয়েটা এখানেই থাকবে, ও যখন সব গার্ডিয়ানশিপ নিচ্ছে তখন আমার এখানে থাকার দরকার নেই। অনিরুদ্ধ এবার মেজাজ হারিয়ে ফেলে। সে তাপসকে কড়া ভাষায় বলে, তুমি বাণীকে এভাবে ইনসাল্ট করতে পারো না। তোমার ইললিগাল অ্যাফেয়ারের কথা আমি আগে থেকেই জানতাম, শুধু মায়ের কথা ভেবে সাইলেন্ট ছিলাম। বাণী তোমাকে এক্সপোজ করেনি, তাহলে তাকে কেন ব্লেম করছ? তাপস কোনো কথা না শুনে ওখান থেকে চলে যায়। অন্যদিকে রায়বাড়িতে প্রেস মিডিয়া ভিড় করে ঈশানী আর বিনাকিকে অকওয়ার্ড সব প্রশ্ন করতে থাকে। সিইওর বাবার এমন স্ক্যান্ডেল কি কোম্পানির রেপুটেশন নষ্ট করবে না? শিবনাথ রায় এসে পরিস্থিতি সামলানোর চেষ্টা করেন এবং বলেন, এটা সম্পূর্ণ পার্সোনাল ম্যাটার। তিনি বিনাকিকে বলেন অনিরুদ্ধকে ইমিডিয়েটলি কল করতে। অনিরুদ্ধ তখন বাণী আর অন্তরার ফ্লাওয়ার বেড সাজাচ্ছিল, কিন্তু ফোনের খবর পেয়ে সে তানিয়া আর বাণীকে নিয়ে বাড়িতে চলে আসে। মিডিয়ার সামনে অনিরুদ্ধ খুব বোল্ডলি বলে, পার্সোনাল ইস্যুর সাথে প্রফেশনাল লাইফ মিক্স করবেন না। মিডিয়া বিদায় হলে শিবনাথ রায় কালকের জন্য একটা বোর্ড মিটিং ডাকেন। মিটিংয়ে অনিরুদ্ধ সবাইকে অবাক করে দিয়ে বলে, আমি স্বেচ্ছায় সিইও পদ থেকে রিজাইন করছি। সে তার রেজিগনেশন লেটার জমা দিয়ে কোম্পানি থেকে বেরিয়ে যায়। বাড়িতে এসে দেখা যায় তাপসের ফোনের যন্ত্রণায় সাথী কাঁদছে। বাণী তাকে ফোন ধরতে বললে সাথী রেগে গিয়ে বলে, তুমি সব জেনেও কেন আমাকে ইনফর্ম করলে না? তুমি আর আমার ভালো করতে এসো না। বাণী নিজেকে ডিফেন্ড করে বলে, আমি আপনাকে হার্ট করতে চাইনি মাসিমণি, এখানে আমার ফল্ট কোথায়? আগামী পর্বে বাণী তানিয়ার প্রেসক্রিপশন নিয়ে সাথীকে দেয় এবং ওষুধ খাওয়ানোর কথা বলে। প্রেসক্রিপশন দেখে সাথী একদম শকড হয়ে যায়। অন্যদিকে মৌলি ফোনে কাউকে ইনস্ট্রাকশন দিচ্ছে বাণীকে একদম ফিনিশ করে দেওয়ার জন্য, সে আর বেঁচে না থাকে।